নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ পঁচিশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনি অনেকাংশে সুস্থ বোধ করবেন, কারণ এই সময় আপনি আপনার পরিবার এবং কর্মক্ষেত্রের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে এবং এর মধ্যে আপনার স্বাস্থ্য বজায় রাখতে সফল হবেন। চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি যদি এখন পর্যন্ত কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হন, তবে এই সপ্তাহে এটি নিয়ে চিন্তা না করে আপনাকে এমন কিছু করতে হবে যা আপনার উপার্জন বৃদ্ধি করবে। এই জন্য আপনি আপনার বন্ধু, কাছের বা এমনকি কোনো বড়দের সাথে আলোচনা করে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে, যা আপনার জন্য মানসিক চাপ সৃষ্টি করবে। এই অবস্থায় আসন্ন প্রতিকূল পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা ও পূর্বাভাস দিয়ে চিন্তিত না হয়ে তাদের জন্য নিজেকে প্রস্তুত করার চেষ্টা চালিয়ে যান। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কাজ থেকে ছুটি নিয়ে তাদের কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাই বোনদের সাথে বাড়িতে সিনেমা দেখতে বা ম্যাচ দেখতে চাইতে পারেন। এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকদের মধ্যে ভালোবাসা বৃদ্ধিতে সফল হবেন। তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এই সময়টি সাধারণত সেই সমস্ত ছাত্রদের জন্য আরও শুভ হতে পারে যারা কিছু পেশাদার শিক্ষা পেতে চান। এর পাশাপাশি তারা অনেক সুযোগও পাবেন, তাদের শিক্ষায় কিছু ভালো পারফরমেন্স দেবে। অতএব আপনাকে আপনার সময় পূর্ণ ব্যবহার করা উচিত। মাথায় রাখবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু আপনি যদি এখন পর্যন্ত কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হন তবে এই সপ্তাহে কিন্তু সেটা নিয়ে চিন্তা করবেন না, কারণ এমন কিছু করতে হবে যা আপনার উপার্জন বৃদ্ধি করবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবং বাড়িতে বাড়ির বড়দের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করেই যে কোনো সিদ্ধান্ত নিতে হবে, না হলে কিন্তু আপনার যে কোনো পথ বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটবে। আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় জয় তারা, জয় হরগৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।